ছুটি সুকুমার রায়। ছুটি ছুটি ছুটি, মনের খুশি রয় না মনে, হেসে লুটোপুটি। খুঁজলো এবার পড়ার তারা অঙ্ক কাটাকুটি, দেখবো না আর পণ্ডিতের ওই রক্ত আঁখি দুটি। আর যাব না স্কুলের পানে নিত্য গুটি গুটি, এখন থেকে কেবল খেলা, কেবল ছুটোছুটি। পাড়ার লোকের ঘুম ছুটিয়ে আয় রে সবাই জুটি, গ্রীষ্মকালের দুপুর রোদে গাছের ডালে উঠি, আয় রে সবাই হল্লা করে হরেক মজা লুটি। একদিন নয়, দুই দিন নয়, দুই দুই মাস ছুটি। নমস্কার।